নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় বিবাহিত জীবন কেমন হবে এবং বিবাহিত জীবনে কেতুর প্রভাব। মূলত চারটি বিষয়ের উপর এই ভিডিওটি এগিয়ে যাবে। প্রথমত, বিয়ে হবে কি না। দ্বিতীয়ত, বিবাহ যদি হয় সেটি সামাজিক বিবাহ হবে নাকি লাভ ম্যারেজ হবে। আর চতুর্থ, বিবাহের পর উন্নতি যোগ সেটি কেমন তৈরি হতে পারে। তাহলে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করছেন কমপ্লিটলি দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে অবশ্যই লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলে এসছি মূল আলোচনায়। দেখুন, কেতু এমন একটা গ্রহ, সে আদতে গ্রহ কোনো গ্রহ নয়। কেতু হচ্ছে ছায়া গ্রহ। কেতুর মধ্যে নিজস্বতা কিছু নেই। কেতু যে রাশিতে অবস্থান করবে সেই রাশির অধিপতির ন্যায় কিছুটা হলেও প্রভাব বিস্তার করার চেষ্টা এটি করবে। আর দ্বিতীয়ত হচ্ছে কেতুর মধ্যে রয়েছে ত্যাগ, তিতিক্ষা এবং তপস্যা। তাহলে বিবাহিত জীবনে কোন কোন ক্ষেত্রে এর সুপ্রভাব আপনি পেতে পারেন আর কোন কোন ক্ষেত্রে এর নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে কমপ্লিট অ্যানালাইসিস করব। সবচেয়ে প্রথমেই দেখব বিবাহ হবে কি না। তাহলে যারা জ্যোতিষমূলক ভিডিও দেখেন তারা প্রত্যেকেই জানেন বিবাহের বিচার এটি সপ্তম ভাব থেকে হয়ে থাকে। আপনার লগ্ন যা হবে, লগ্নের সপ্তম ভাব হচ্ছে বিবাহের ঘর। তাহলে যদি আমরা উদাহরণের জন্য ধরেই নিই যে আপনার লগ্ন হচ্ছে মীন, সেক্ষেত্রে বিবাহের ঘর হবে কন্যা, সপ্তম ভাব সরাসরি। যদি আপনার লগ্ন হয় কর্কট, সেক্ষেত্রে বিবাহের ঘর হবে মকর। এইভাবে বিষয়টিকে দেখে নিতে হবে। এবারে কেতুর প্রভাব যদি সপ্তম ভাবে থাকে, অর্থাৎ হতে পারে যে আপনার কেতু সপ্তম ভাবে অবস্থান করে রয়েছে, সপ্তম ভাবে অবস্থান করে আছে, তার মানেই হচ্ছে লগ্নে আপনার রাহু অবস্থান করছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি সপ্তম ভাবে কেতু রয়েছে। এছাড়া যদি দৃষ্টি থাকে, অনেক শাস্ত্রে কেতুর কোনো দৃষ্টি নেই এইভাবে দেখা হয়েছে, আবার অনেক শাস্ত্রেই বর্ণনা রয়েছে কেতু দৃষ্টি রাহুর ন্যায় ধরতে হবে। অর্থাৎ পঞ্চম, সপ্তম, নবম, দ্বিতীয় এবং দ্বাদশ এই ভাবগুলিতে কেতু দৃষ্টি রয়েছে, এটাও অনেক শাস্ত্রে দেখা হয়। আপনি কোনটা ফলো করবেন সেটা আপনার বিষয়, তবে এক্স্যাক্টলি আমি কেতু দৃষ্টি রয়েছে এটা ধরেই প্রেডিকশন করার চেষ্টা করি। তাহলে সপ্তমভাবে যদি কেতু অবস্থান করে বা সপ্তমভাবে যদি কেতুর উপস্থিতি থাকে, যে কোনোভাবেই হোক, সেক্ষেত্রে কিন্তু বলতে পারি কেতুর প্রভাব আপনার বিবাহিত জীবনের উপর পড়বে।
প্রশ্ন হচ্ছে বিবাহিত জীবন কেমন হবে, এটা সবচেয়ে শেষে আলোচনা করব, তার আগে বিষয়গুলি দেখতে হবে। সামাজিক বিবাহ, সামাজিক বিবাহ তার মানে হচ্ছে যখন আপনার মধ্যে প্রেম হচ্ছে না বা প্রেম যদি হয়েও থাকে, প্রেম যদি ব্রেকআপ হয়, অর্থাৎ আপনার লাভ রিলেশনশিপ রয়েছে কিন্তু তার সাথে বিবাহ হলো না, তাহলে সেইরূপ বিবাহকে আমরা সামাজিক বিবাহ বলতে পারি, বা দেখাশোনা করে যেটা হয় তাকে আমরা সামাজিক বিবাহ বলতে পারি। তাহলে যদি আপনার পঞ্চম ভাব অপেক্ষাকৃত দুর্বল থাকে, পঞ্চম ভাব অ্যাক্টিভেট অবস্থায় না থাকে, কারণ পঞ্চম ভাব থেকে আমরা প্রেমের বিচার এটি করে থাকি, তাহলে পঞ্চম ভাবে কোনো গ্রহ নেই বা আপনার লগ্নের মধ্যে রাহু, মঙ্গল, শুক্র এদের প্রভাব খুব একটা নেই, পঞ্চম ভাবেও এই সমস্ত গ্রহের প্রভাব নেই, সেক্ষেত্রে আপনার জীবনে প্রেম আসার সম্ভাবনা অনেকটা কম। আর প্রেম যদি না আসে সেক্ষেত্রে প্রেম বিবাহ হবার জায়গা সেটাও থাকবে না। তাহলে সামাজিক বিবাহ হতে পারে কখন? যদি সপ্তমভাবে কেতুর অবস্থান করে থাকে। এবারে এই জায়গাতে একটা প্রশ্ন আসে, কেতু কিন্তু বিবাহের জন্য একদম যে উপযুক্ত এই রকম নয়, কারণ কেতুর মধ্যে ভোগ বিলাসের ইচ্ছা সেটি কিন্তু খুব একটা নেই। কেতুর মধ্যে রয়েছে ত্যাগ, তিতিক্ষা এবং তপস্যা। তাহলে যে মাত্র কেতুর মধ্যে ত্যাগ এই বিষয়টি অ্যাক্টিভেট হবে, তখন কিন্তু আপনার বিবাহের প্রতি আগ্রহ এই বিষয়টি অনেকাংশে কমে যেতে পারে। এবং কেতুর মধ্যে রয়েছে তপস্যা। যদি কেতু শুভভাবে অবস্থান করে, কেতু যদি বৃহস্পতি নক্ষত্রে থাকে বা বৃহস্পতির রাশিতে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে ডিপ নলেজ এই বিষয়টি থাকবে এবং কোনো একটি গভীর বিষয়কে বোঝার চেষ্টা বা অধ্যয়ন করার চেষ্টা এটি আপনার মধ্যে থাকতে দেখা যাবে এবং বিবাহের প্রতি আসক্তি এই বিষয়টি আপনার অনেকাংশে কম থাকতে পারে। তবে সপ্তমে কেতু থাকলেই যে বিবাহ হবে না এইরূপ বিষয় নয়, কারণ লগ্নে আপনার রাহু অবস্থান করে আছে, এই বিষয়টিকেও খেয়াল রাখতে হবে। লগ্নে রাহু জীবনকে এনজয় করতে চায়, সমস্ত ভোগ বিলাস যা কিছু অর্জন করা সম্ভব সেই সমস্ত কিছু পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা সেটি আপনার মনের মধ্যে অবশ্যই তৈরি হয়। সুতরাং এই জায়গাতে বিবাহ হবে না সপ্তমে কেতু থাকলে এইরূপ বাবার কারণ নেই। দ্বিতীয়ত, সপ্তম পতি কিরূপ অবস্থায় রয়েছে সেটাও ইন্ডিকেট করবে যে আপনার বিবাহ হবে কি না। এখন সপ্তম পতি যদি ধরুন ষষ্ঠ ভাবের সাথে কানেকশন তৈরি করে দেয়, দ্বাদশ ভাবের সাথে কানেকশন তৈরি করে, সেক্ষেত্রে বিবাহ আপনার নাও হতে পারে।
এবং যদি দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা এগুলিও আপনার সপ্তম পতির চলে অথবা কেতুর অন্তর্দশা বা দশা চলে, সেক্ষেত্রেও কিন্তু বিবাহের প্রতি আসক্তিহীন এই মনোভাব আপনার মনের মধ্যে আসতে পারে। তাহলে একজ্যাক্টলি আপনার বিবাহ হবে কি হবে না সেটা শুধুমাত্র কেতুর উপস্থিতি দেখেই নির্ধারিত করা যাবে না। সপ্তম ভাব কি অবস্থায় রয়েছে, সপ্তম পতি কি অবস্থায় রয়েছে এবং আপনার বিবাহের সময়ে অর্থাৎ যে এজে সাধারণত বিবাহ হয় সেই সমস্ত এজে যদি আপনার সপ্তম পতির দশা অন্তর্দশা না চলে সেক্ষেত্রে বিবাহ আপনার বিলম্বিত হতে পারে, অনেক ক্ষেত্রে বিবাহ নাও হতে পারে। একজ্যাক্টলি বিবাহ হবে কি হবে না সেটি সপ্তম ভাব, দশা, অন্তর্দশা তার উপর নির্ভর করবে। সামাজিক বিবাহের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটি যদি পঞ্চম ভাব পীড়িত থাকে বা পঞ্চম ভাব দুর্বল থাকে, পঞ্চম ভাবে কোনো গ্রহই না থাকে, আপনার মধ্যে শুক্র মঙ্গলের প্রভাব অপেক্ষাকৃত কম থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রেম এটি আসবে না, তখন সামাজিক বিবাহ হওয়ার সম্ভাবনা তৈরি করে দেবে। আর যদি আপনার পঞ্চম ভাব অনেক বেশি শক্তিশালী হয়, পঞ্চম ভাবে শুক্র, রাহু, মঙ্গল এই সমস্ত গ্রহ থাকে এবং সপ্তম ভাব সেটিও অনেক বেশি শক্তিশালী থাকে, পঞ্চম ভাবের সাথে সপ্তম ভাবের কোনো রকম কানেকশন তৈরি হয়, তখন কিন্তু লাভ ম্যারেজের সম্ভাবনা এটি অনেকাংশে বৃদ্ধি হয়। সেটি কিন্তু অবশ্যই আপনার জন্মকুণ্ডলী ভালোভাবে বিশ্লেষণ করে বুঝতে হবে। সাধারণত জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে পঞ্চম ভাবের সাথে সপ্তম ভাবের যদি সরাসরি কানেকশন তৈরি হয়, অর্থাৎ পঞ্চম পতি এবং সপ্তম পতি একই রাশিতে অবস্থান করে রয়েছে বা পঞ্চমপতি এবং সপ্তমপতি পরস্পর পরস্পরকে দৃষ্টি বিনিময় করছে, সেক্ষেত্রে লাভ ম্যারেজের সম্ভাবনা সেটা তৈরি হতে পারে। এবারে যেটা মেন প্রশ্ন সেটা হচ্ছে এখানে কেতুর ভূমিকা কি। দেখুন, যদি আপনার পঞ্চম ভাবের উপর কেতুর উপস্থিতি থাকে তাহলে কিন্তু আপনার প্রেম সেটা যদি চলেও আসে সেটি কিন্তু বিবাহ পর্যন্ত নাও যেতে পারে, কারণ প্রকাশ করার ক্ষমতা সেটি কেতুর মধ্যে নেই। অনেক ক্ষেত্রে পঞ্চম ভাবে যদি কেতু অবস্থান করে সেক্ষেত্রে ওয়ান সাইড লাভ এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায়, অথবা বিবাহের পূর্বে বিশেষ কোনো গোলযোগ সেটি কিন্তু আপনার দিক থেকে চলে আসতে পারে অথবা আপনার ভালোবাসার মানুষটির দিক থেকেও চলে আসতে পারে যখন পঞ্চমভাবে কেতু অবস্থান করে থাকবে। সেক্ষেত্রে কিন্তু বিবাহ পূর্ববর্তী জীবনে অবশ্যই গোলযোগ এই বিষয়টি চলে আসবে, অকারণে বিবাহ বিলম্বিত হওয়া এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। সব কিছু ঠিকঠাক রয়েছে, বিবাহের দিন সেটা হয়ে গেছে, কিন্তু তারপরেও বিবাহ হলো না, অর্থাৎ কোনো না কোনো কারণে বিবাহ ভেঙে গেল, এই ধরনের ঘটনা সেটি কিন্তু পঞ্চমভাবে যদি কেতু অবস্থান করে সেক্ষেত্রে দেখতে পাওয়া যায়।
সেম পরিস্থিতি কিন্তু সপ্তমভাবে যদি কেতু অবস্থান করে সেক্ষেত্রেও চলে আসতে পারে, অর্থাৎ বিবাহের দিন ঠিক হয়ে গেছে অথচ বিবাহ হচ্ছে না, এইরূপ পরিস্থিতি কিন্তু চলে আসতে পারে। অর্থাৎ বিবাহের আগে কিছু প্রবলেম এটা আসার প্রবাবিলিটি এটা বৃদ্ধি করে দেয়। কিন্তু কেতু যদি শুভ হয় তাহলে আপনার কেতু শুভ না অশুভ এটা কিভাবে বুঝবেন? এটা কিন্তু কেতু যে রাশিতে অবস্থান করবে সেই রাশির অধিপতি গ্রহ কোথায় রয়েছে এটা থেকে বুঝতে হবে। দ্বিতীয়ত কেতু কোন গ্রহের নক্ষত্রে রয়েছে এটা থেকে বুঝতে হবে। সাধারণত কেতু যদি মনে করুন মঙ্গলের রাশিতে অবস্থান করে, অর্থাৎ মেষ বা বৃষ বা বৃহস্পতির রাশি মীন বা ধনু, সেক্ষেত্রে অনেকাংশে পজিটিভ রেজাল্ট এটি দিতে পারে। কিন্তু শুক্রের দুটি রাশিতে কেতু অবস্থান করলে কেতু কিন্তু খুব একটা শুভ ফল এটা দিতে পারবে না। রবির বা চন্দ্রের রাশি অর্থাৎ কর্কট বা সিংহে যদি কেতু অবস্থান করে সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো রেজাল্ট আশা করতে পারেন না। কন্যার ঘরে যদি কেতু অবস্থান করে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। তাহলে এইভাবে কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে যে কেতু কোনভাবে অবস্থান করে রয়েছে। এবারে বিবাহের পর উন্নতি যোগ এবং কেতুর ভূমিকা। দেখুন, কেতু এমন একটা গ্রহ যে কিন্তু গভীর কোনো নলেজ এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। কেতুর মধ্যে রয়েছে গুপ্ত সাধনা বা গুপ্ত বিদ্যা অর্জন করার চেষ্টা। তাহলে আপনার সপ্তম ভাবে যদি কেতুর প্রভাব থাকে, কারণ সপ্তম ভাব থেকেই বিবাহের বিচার হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার লাইফ পার্টনারের মধ্যে গুপ্ত সাধনা করার একটা মানসিকতা সেটি তৈরি হতে পারে এবং গভীর কোনো বিষয়ে প্রবল দক্ষতা এই বিষয়টি কিন্তু অর্জন করে ফেলতে পারে। যেমন তন্ত্র মন্ত্র, জ্যোতিষ বা আধ্যাত্মিক কোনো পথে প্রবল উন্নতি, এই ধরনের কাজের সাথে কিন্তু কেতু ভীষণভাবে নিজেকে রিলেক্ট করতে পারে। আর লাইফ পার্টনারের মধ্যে যদি এই সমস্ত গুণাবলীর মধ্যে কোনো একটি গুণ থাকে সেক্ষেত্রে কিন্তু বিবাহের পর উন্নতি সেটা আপনার চলেই আসতে পারে। তবে অবশ্যই এখানে দেখে নিতে হবে আপনার সপ্তম ভাবের সাথে দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবের কোনোরূপ সম্পর্ক তৈরি হয়েছে কি না। একাদশ ভাব মানে হচ্ছে সার্বিক সফলতা এবং দ্বিতীয় ভাব মানে হচ্ছে অর্থ। যদি এই ধরনের কানেকশন তৈরি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কেতুর প্রভাবে বিবাহিত জীবনে উন্নতি এই বিষয়টি চলে আসতে পারে। তবে ওভারঅল আমি যেটা দেখেছি সপ্তমভাবে কেতু সেটি কিন্তু বিবাহিত জীবনের জন্য খুব একটা শুভ নয়। অকারণে গলযোগ এবং সন্দেহ এই বিষয়টি কিন্তু আসতে দেখা যায়। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।